সবাইকে স্বাগতম জানাই আপনাদের ইউটিউব চ্যানেলে তো দেখুন আজ প্যাসেজ রয়েছে পেসেজ থেকে আলোচনা করবো আমার অনেক বন্ধু কমেন্ট করেছে আনসার কি করে সলভ করা যায় পেসেস ক্লাস দিন তো দেখুন ভাই প্যাসেজের আমরা অনেকটা ক্লাস আপনাদের দিয়েছি আপনারা প্লে গিয়ে দেখতে পারেন পেসেজের অনেকগুলো ক্লাস দেওয়া আছে তো তারপরেও আজকে আমরা এখানে দুইটা পেসেজ আপনাদের দেখিয়ে দেবো দেখুন এখানে সর্বপ্রথমে আমি প্যাসেজটাকে পড়বো না আমি সরাসরি চলে যাবো আজকের প্রশ্নেতে তো দেখুন আমরা সরাসরি চলে যাই নিচের দিকে এখানে দেখুন প্রশ্ন কোথায় রয়েছে এখানে অনেক লম্বা দীর্ঘ একটা প্যাসেজ আপনার দেখতে পাচ্ছি তো এখানে দেখুন প্যাসেজ রয়েছে কি প্যাসেজ রয়েছে একটি মাত্র বৃষ্টি বিন্দু আকাশ থেকে নামলে কি হবে প্রশ্নটা খুব ভালো করে দেখবেন কারণ প্রশ্ন এবং আনসার অপশন দেখে কিন্তু আমরা কারেক্ট আনসার করব শুধুমাত্র প্যাসেজে চোখ বুলাবো প্যাসেজের কাজ কি প্যাসেজের কাজ হচ্ছে প্যাসেজে চোখ বুলানো কোনো কোনো সময় আমরা যে চোখ না বুলালেও কিন্তু আমাদের কাজ হয়ে যায় ঠিক আছে ভাই তো সেটা কী ধরনের আমি দেখিয়ে দেব সাথে থাকুন একটিমাত্র বৃষ্টি বিন্দু আকাশ থেকে নামলে কি হবে নদীর জল বাড়িয়ে তুলবে বায়ু উড়িয়ে নিয়ে যাবে পর্বত গাত্রে প্রাপ্ত হবে সূর্যের কিরণে শুকিয়ে যাবে অর্থাৎ বৃষ্টির বিন্দুটা একটিমাত্র বিন্দু যদি একটিমাত্র বৃষ্টির বিন্দু বৃষ্টি মানে বুঝতে পারছি তো বৃষ্টি মেঘ থেকে বৃষ্টি হয় জল থেকে বাষ্প হয় বাষ্প থেকে ম্যাঘ হয় ম্যাঘ থেকে বৃষ্টি হয় এই ধরনের একটা সোশ্যাল সায়েন্স একটা বিষয় ছিল আমরা জানি তো বৃষ্টির ফুটা অনেকগুলো ফুটা ফুটা টপ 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 টিপি টিপি বারে পানি ঠিক আছে ভাই তো এই ধরনের দেখুন একটি মাত্র একটি যদি বৃষ্টির বিন্দু আকাশ থেকে নামে তাহলে কি হবে তো এই প্রশ্নের কারেক্ট স্যার জানতে গেলে আমাদেরকে একটু পেসে যেতে হবে তো পেসে যে আমরা একটু খুঁজে দেখুন তো হুম। এই দেখুন এখানে রয়েছে আনসার দেখ যে একা সেই ক্ষুদ্র সেই সামান্য যাহার ঐক্য নাই সে তুই অর্থাৎ এখানে ঐক্যতার কথা বলা হয়েছে বা একতার কথা বলা হচ্ছে মেঘের যে সকল বিন্দুগুলো রয়েছে তারা একে একে অপরকে বলছে যে বৃষ্টির যে বিন্দুগুলো রয়েছে তারা একে বলছে দিয়ে ভাই আমরা একসঙ্গে পড়বো টপ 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 করে সবাই একসঙ্গে পড়বো যদি আমরা একজন করে যদি পড়ি যে একা হয়ে যাবে সে ক্ষুদ্র হয়ে যায় সামান্য হয়ে যায় তার কোনো ভরসা থাকে না সবাই যদি একসঙ্গে পড়ি তাহলে কিন্তু এক এক দিক আমরা তছনছ করতে পারবো তো দেখ ভাই সকল কেহ একা নামিও না অর্থাৎ বৃষ্টির যে বিন্দু বৃষ্টির বিন্দুগুলা তারা একে অপরকে বলছে দেখো ভাই সকল কেহ একা নামিও না অর্ধপথে সেই প্রচণ্ড রবির কিরণে শুকাইয়া যাইবে চলো সহস্রে সহস্রে লক্ষে লক্ষে অবুর্ধে অবুর্ধে এই পৃথিবী ভাসাইবো যে আমরা সহস্রে সহস্রে লক্ষে এক লগে নামবো আমরা কেউ একা নামবো না কারা নামবে না বৃষ্টির ফুটা বা বৃষ্টি বিন্দু ঠিক আছে ভাই তো দেখুন প্রশ্ন এসেছিলো যে বৃষ্টির বিন্দু যদি একা যদি নামে তাহলে কি হবে তো এখানে কারেক্ট আনসার হবে যদি একা নামিও না অর্থপথে ওই প্রচণ্ড রবির কিরণে শুকিয়ে যাইবে অর্থাৎ যদি একা নামে তাহলে সূর্যের আলোতে বা সূর্যের কিরণে তারা কী করে যাবে শুকাইয়া যাবে দেখুন কারেক্ট আনসার হচ্ছে কিনা না এই দেখুন সূর্যের কিরণে শুকিয়ে যাবে এটা হচ্ছে কি রাইট আনসার দেখতে পাচ্ছেন আমরা কত সহজে কারেক্ট আনসার খুঁজে পেয়েছি তো এই ধরনের ক্যারেক্টার স্যার আপনারা খুঁজে পাবেন শুধুমাত্র পেসিজে থাকুন এবং কী ধরনের প্রশ্ন আসে সেটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন বায়ুর সাহায্য পেলে বৃষ্টি বিন্দুগুলির কি উপকার হয় নেক্সট প্রশ্ন বায়ুর সাহায্য পেলে বৃষ্টি বিন্দুগুলির কি উপকার হবে জল স্থলে এক করতে পারবে যুদ্ধ করতে পারবে বায়ুর গলা ধরে পৃথিবীতে নামতে পারবে বায়ুর সঙ্গে খেলা করতে পারবে এই প্রশ্নের কারেক্ট আনসার জানতে গেলে আমরা যাব কোথায় যাব আগের জায়গাতে যাব কোথায় আমরা যাব দেখি বায়ুর সাহায্য কি হয় বায়ুর দেখুন আমরা বায়ুর ঘাড়ে চড়িয়া দেশ ঘুরিবো আমাদের এই বর্ষা যদি বায়ু ঘুরা মাত্র এই দেখুন তাহার সাহায্য পাইলে বলে এক প্রশ্নে বলেছিল বায়ুর সাহায্য পাইলে কি করব। তার মানে বায়ুর সাহায্য পাইলে আমরা কী করব স্থলে এক করি অর্থাৎ কি আমরা স্থলে এক করিব যদি বায়ুর সাহায্য পাই তাহলে আমরা স্থলে এক করিব সুতরাং এখানে কারেক্ট আনসার স্থলে এক করিব নাম্বার ওয়ান ঠিক আছে ভাই জলের এক করতে পারে সেটা হচ্ছে নাম্বার ওয়ান প্রবন্ধটির নীতিকতা কি এতক্ষণ আপনারা প্রথম থেকে যদি ক্লাসটি দেখে থাকেন তাহলে এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা অবশ্যই জেনে গেছেন তো কারেক্ট আনসার কী হবে কমেন্ট করুন দেখুন এই প্রশ্নটার আনসার জানতে গেলে আমাদের কিন্তু পেসেজে চোখ বুড়াতে লাগবে না আমরা পেসেজ না দেখো কিন্তু কারেক্ট আনসার এখন করতে পারবো প্রবন্ধটির নীতিকতা কি বৃষ্টি মানুষের বাণিজ্য লক্ষ্মী বৃষ্টি বিন্দুকে ভয় পাওয়া উচিত ঐক্যের বিজয় মার্ত্রা বিজয় বার্তা নাকি যার বল তার কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চন নাম্বার থ্রি কারেক্ট আনসার কী হবে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো ভাই খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো কারেক্ট আনসার কী হতে পারে কোয়েশ্চন নাম্বার থ্রি আজকের প্যাসেজের কারেক্ট অ্যান্সার কী হবে বড়িয়া কোয়েশন শান্দার কোয়েশ্চন তাড়াতাড়ি কমেন্ট করুন এবং এটা হচ্ছে পেপার টু এর কোয়েশন এই কোয়েশনটা হচ্ছে ভাই পেপার টু এর ইয়ার কোয়েশ্চনে আসা প্রশ্ন তো পেপার টু পেপার ওয়ান যাই হোক না কেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনাদের আপনারা জানেন এতক্ষণে আপনারা জেনে গেছেন তো দেখুন প্রবন্ধের নীতিকতা হচ্ছে যে বৃষ্টির বিন্দুগুলা যদি এক এক ফুটা করে নামতো তাহলে রৌদ্রের কিরণ বা বাতাসের আর ঠেলায় তারা কোথা থেকে কোথায় যেত কোনো তা কোনো কুল কিনার পেতরা সবগুলা বৃষ্টি বিন্দু নষ্ট হতো কিন্তু তারা যেহেতু লক্ষ্যে লক্ষে সহস্রে সহস্রে তারা যখন নামবে তখন তাদেরকে ঠেলানো বা আটকানো বা সূর্যের আলোয় বা সূর্যের কিরণেও কেউ কিছু করতে পারবে না সুতরাং ঐক্যের বিজয় বার্তার কথা বলা হয়েছে অর্থাৎ সবাই যদি আগেই এখানে বলা হয়েছিল কি বলা হয়েছিল যে যে ক্ষুদ্র সেই সামান্য বলা হয়েছিল না একটা লাইন ঐক্যের বিজয় বার্তা ইজ দ্য রাইট অ্যান্সার আচ্ছা বৃষ্টি বিন্দুরা বাণিজ্য খাঁচায় কথাটির অর্থ কি এই কথাটা হচ্ছে বৃষ্টি বিন্দুরা বাণিজ্য খাঁচায় মানে বৃষ্টি বিন্দুরা যখনই নামবে তখন শস্য কেতে শস্য জন্মাবে বাণিজ্য খাঁচা হবে মানে বাণিজ্যগুলো বৃদ্ধি হবে তো বাণিজ্য বৃদ্ধি কী করে হবে শস্য না বাণিজ্য বৃদ্ধি হবে সুতরাং শস্য জন্ম ইজ রাইট আনসার আচ্ছা চলো না আমি এটা কার উক্তি ভাই না আমি এটি কার উক্তি দেখুন আমরা পেশি যেটু যাই এটা বেশি না গেলেও কিন্তু পারতাম কিন্তু তারপরেও এই দেখুন না আমি আশার আসিয়া চেয়ে চলো না আমি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু চলো আমি আশা রাশি আছে চলো আমি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিবিন্দু তো এখানে কোথায় গেল চল এটা কাদের উক্তি কীটপতঙ্গ রবি কিরণ বাতাস না বৃষ্টিবিন্দু এখানে কারেক্ট আনসার কী হবে বলুন তো তো চলুন আমি একটি কাদের উক্তি এটা কারেক্ট আনসার হবে এটা হচ্ছে কি বৃষ্টি বিন্দুর উক্তি তাই না আমরা দেখতে পেলাম যে বৃষ্টি বিন্দুরা বলছে যা আশা রাশি আছে আমরা একসঙ্গে সবাই নামবো এক একজন করে কিন্তু নামবো না নেক্সট নিচের কোন শব্দটি অর্ধ তৎসম এটা কারেক্ট আনসার কী হবে অর্ধ তৎসম তৎসম শব্দ চেনার সঠিক উপায় আমরা আমাদের ক্লাসে আপনাদের দিয়েছি আপনার অবশ্যই আমাদের সম্পূর্ণ ক্লাসটি আপনারা অবশ্যই দেখে নেবেন যাতে করে একটা ভালো আপনারা খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারেন তো এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ওয়ান মৃত্যুর ইজ দ্য রাইট অ্যান্সার আচ্ছা এবার দেখি কি কৌশলে কাজটা করলে বলো দেখি এটা কোন কারক কি কৌশলে কাজটা করলে বলো দেখি এটা কোন কারক কি হবে কারক বিভক্তির ক্লাস দেখুন বাংলা করা যাবে না তো এই প্রসঙ্গে বাংলা ব্যাকরণের একটা বুক আমরা প্রোভাইড করেছি আপনার জন্য তো এই গাইডবুকটা যদি আপনারা পিডিএফ আকারে পাবেন ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক পাবেন যদি প্রয়োজন হয় এখান থেকে আপনারা অনলি কৌশলে কৌশলে কাজটা করলে বলো দেখি অর্থাৎ কোন কৌশলে কিসের দ্বারা কিভাবে যে কাজ করা হয় সেটা হয় কোন কারক বা করণ কারক সেটা আপনারা জানেন নেক্সট নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয় কারেক্ট আনসার কীভাবে বলুন তো এটা কারেক্ট আনসার কীভাবে আপনারা বলুন নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয় বড়িয়া কোয়েশন লাভলি কোয়েশন বড়িয়া কোয়েশন ভাই নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয় বড়িয়া সমার্থক শব্দ প্রতি শব্দ এগুলি কিন্তু আমাদের আসে দেখতে হবে বিপরীত শব্দ আসে পুরো সিলেবাস আপনারা দেখবেন কারণ পরীক্ষায় একটা ভালো নম্বর পেতে গেলে সবগুলো জিনিস কুঠিনাটি সবগুলো জিনিস কিন্তু দেখতে হবে ভাই একটা পয়েন্ট কিন্তু ছাড়লে হবে না ভাই তাই না আমি ব্যাকরণ সমার্থক শব্দ পারবো না যাক পারবো না এক মার্ক চলে গেলো ঠিক আছে যাক আমি এই যে রয়েছে বাংলা ব্যাকরণে বিভক্তি আমি পারবো না যাক এক মার্ক চলে গেলো যা আমি সমাজ তো আমি মুঠেই পারি না সমাজটা ছেড়ে দিলাম সমাজ ছেড়ে দিতে হলো না আরে ছন্দ অলঙ্কার এত কঠিন আছে আমি পারবো না দুই মার্ক ছেড়ে দিলাম ঠিক আছে বাকিগুলো বাকিগুলো করবো এগুলো বাকিগুলো আমি করবো সন্ধিবিচ্ছেদ করব না আমি সন্ধিবিচ্ছেদ পারছি না ঠিক আছে আরে প্যাটাগোজি একটু টাফ লাগে তবুও প্যাটাগোজিতে দুই তিন চারটে তো আমি পারবো না সেটা তো কনফার্ম এখানে পারবো না পারবো না কয়টা গেল চার পাঁচ ছয় সাত আট নয় দশ একটা সাবজেক্টে যদি আপনি দশ পারবেন না বলেন তাহলে পাঁচটা সাবজেক্টে পঞ্চাশ আপনি পারবেন না লিস্টে চলে আসলেন তাই না একটা সাবজেক্ট যদি বলেন যে দশটা পারবো না তো পাঁচটা সাবজেক্ট পাঁচটা সাবজেক্টে আপনি বলবেন পঞ্চাশটা আমি পারবো না তো পঞ্চাশটা না পারলে আপনার আলটিমেটলি টার্গেট হচ্ছে একশো তো একশো যদি টার্গেট করেন টার্গেট টুনি ষাট বা সত্তর পাবেন এতে আপনার কী লাভ হবে কী বললাম বুঝলেন তো সুতরাং সবগুলি প্রশ্ন সবগুলা টপিক সবগুলা কনসেপ্ট আপনাকে জানতে হবে পারতে হবে তারপরও এক্সাম হলে গেলে দেখবেন হয়তো একটা বা দুইটা প্রশ্ন আপনার কমন পড়েনি বা সেটা বুঝতে পারেনি বা সেটা সমস্যা রয়েছে সেটা অন্য ব্যাপার কিন্তু আগে কনফিডেন্স রাখতে হবে সমাজ থেকে যদি প্রশ্ন আসে আমি পারবো কারক থেকে প্রশ্ন আসে আমি পারবো আরে প্যাটাগির কোন টপিক থেকে প্রশ্ন আসে আসুক না আমি তো রয়েছি এই ধরনের কনসেপ্ট বিপরীতাদের শব্দ সন্ধিবিচ্ছেদ কারো বিভক্তি সরল বাক্য জটিল বাক্য এ ধরনের সবগুলো কনসেপ্ট আপনাদের পুরো ক্লিয়ার থাকা চাই ঠিক আছে আর এই সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য আমি রয়েছি আপনাদের সঙ্গে যে টপিকে প্রবলেম হচ্ছে ওই টপিক ইউটিউবে সার্চ করুন সহজগুলো লিখুন এবং ভিডিও দেখুন তারপরেও যদি না হয় খুঁজে পাচ্ছেন না এমন কিছু রয়েছে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন কোনো সমস্যা থাকলে আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন নাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন আমরা আপনাদের সাহায্য করব ঠিক আছে তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের সফলতা ঠিক আছে ভাই অনেক কথা হলো তো এবার দেখুন কোয়েশ্চন নাম্বার এইটের কারেক্ট অ্যান্সার কী হবে বসুধা ক্ষিতি অবনী এই তিনটা হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ এখানে বলেছে নয় কোনটি তো নয় হচ্ছে এই যে নামে যেটা রয়েছে রিক্ষ এটা হবে কি কারেক্ট অ্যান্সার নেক্সট নিচের কোনটি অশুদ্ধ এখানে বানান রয়েছে বানান বানান দেখে বলুন তো নিচের কোন বানানটা অশুদ্ধ বানান আর জাগরুক এখানে জাগরুক অশুদ্ধ জাগরুক বানানটা র এই ধরনের হয় ঠিক আছে র দিকুকার হয় ঠিক আছে ভাই হৃদয় শব্দের পথ পরিবর্তন করলে কি হবে একদম পথ পরিবর্তনের প্রশ্ন চলে আসলো যদি আমরা হৃদয় শব্দের পথ পরিবর্তন করি তাহলে কী হবে কারেক্ট আনসার হবে হৃদ ইজ দ্য রাইট অ্যান্সার ঠিক আছে তারপর দেখুন নির্মিশেষ ঠিক আছে নির্নিমেষ এর সন্ধিবিচ্ছেদ কী হবে কারেক্ট আনসার কোনটি হবে আমরা একটু কারেক্ট অ্যান্সার হবে নির্মি কারেক্ট অ্যান্সার হবে কি নিযুগ নিমেশ ইজ দ্য রাইট অ্যান্সার কোন কনে কী জাতীয় শব্দ ইন্টারেস্টিং ভাই এই প্রশ্নগুলি বারবার আসে ভাই কন কনে কী জাতীয় শব্দ কনকনে ধনাত্মক শব্দ বিশেষ শব্দ না শব্দ দ্বৈত না অনুকার শব্দ তো এই ক্ষেত্রে জানিয়ে রাখি কন কনে ভন বনে পন পনে চঞ্চনে ঝঞ্ঝনে এই শব্দগুলা সবচেয়ে এক একটি কি এক একটি ধনাত্মক শব্দ ঠিক আছে ভাই তারপর দেখুন মুখ চাঁদের মতো এটা হচ্ছে চাঁদ মুখ এটা কোন প্রকারের সমাস মুখ চাঁদের মতো এটা হচ্ছে চাঁদ মুখ এটা কোন প্রকারের সমাস উপমিত কর্মধারায় উপমান কর্মধারয় রূপক কর্মধারয় না সাধারণ কর্মধারায় তো এটা কারেক্ট আনসার হবে কি উপমিত কর্মধারায় তো সমাজের কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে সমাজের কনসেপ্টটা ক্লিয়ার করবেন শ্বেতপাতর একটি শঙ্কর বা একটি মিশ্র শব্দ এই শব্দটি কোন প্রকার শব্দ নিয়ে গঠিত হয়েছে কারেক্ট একটা আনসার হবে শ্বেতপাথর একটি শঙ্কর বা মিশ্র শব্দ তো শ্বেতপাথর যেটা শব্দ এটা হচ্ছে একটা মিশ্র শব্দ আর মিশ্র শব্দের আরেকটি নাম হচ্ছে কি শঙ্কর শঙ্কর শব্দ তো সেই এই শব্দটা কোন শব্দ যা নেওয়া হয়েছে তৎসম শব্দ না বাংলা শব্দ তৎসম বিদেশি তৎসম বাংলা অর্ধ অর্ধতৎসম না বাংলা এখানে শ্বেত পাথর এখানে দেখুন শ্বেত শ্বেত শব্দটা হচ্ছে তৎসম শব্দ আর পাথর শব্দটা হচ্ছে বাংলা শব্দ সুতরাং কারেক্ট অ্যান্সার হচ্ছে তৎসম ও বাংলা সুতরাং তৎসম ও বাংলা এই দুইটা শব্দ দিয়ে গঠিত হয়েছে শ্বেত পাথর এই দুইটা দিয়ে গঠিত হয়েছে যার কারণে তার নাম হচ্ছে শঙ্কর শব্দ বা মিশ্র শব্দ তো এই চোদ্দটা প্রশ্ন আমরা একটি পেসেজ থেকে সলভ করলাম এবার চলুন আমরা নেক্সট আরেকটা পেসেজ আমরা দেখি এবার এই প্যাসেজ থেকে আমরা এবার সলভ করবো একটি প্রশ্ন যা কিনা আমরা খুব কম সময়ে তাড়াতাড়ি করার চেষ্টা করবো এবার দেখুন উমেদ শব্দের অর্থ কি উমেদ তো এই ধরনের শব্দের অর্থ শব্দের অর্থ কিন্তু আপনারা কোথাও কিন্তু পাবেন না পেশিজে পাবেন না তো এটা আপনাদের জানতে হবে উমেদ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা আলোচ্য গদ্যে উল্লেখিত পাহাড়ের নাম কি কারাকুরাম লাতেহার এভারেস্ট নাম মামা তো এবার আমরা যে যাব পেসিজিকে দেখবো ভাই পাহাড়ের নাম কোথায় রয়েছে একবার আমি দেখবো এই দেখুন বহ বড়িয়া ভাই পূর্বেই একবার লাতেহার নামক পাহাড়ের উল্লেখ করিয়েছিলাম আরে ভাই প্রথমেই পেয়ে গেলাম পাহাড়ের নাম কি ছিল বলুন কী ছিল কারেক্ট আনসার কী হবে লাতেহার এই দেখুন এখানে কী ছিল আমাদের কারেক্ট আনসার কী একটি পাহাড়ের নাম উল্লেখ ছিল পাহাড়ের নামটা কী ছিল লাতেহার পাহাড় দেখতে পারেন দেখুন অনেক সহজভাবে অনেক ইজিতে কিন্তু প্রেসি আনসারগুলো জেনারেলি সলভ করা যায় তারপর সন্ধ বিচ্ছেদ কী হবে আপনার বলুন তো সন্ধি বিচ্ছেদ এই প্রশ্নের আন্সার কি আমি বলতে হবে মুঠি না এই প্রশ্নের আন্সার কি আমি বলছি না ভাই রিড এই প্রশ্নের আন্সার আমি বলছি না এই প্রশ্নের আন্সার আপনারা বলুন কমেন্ট বক্সে কারেক্ট অ্যান্সার কী হবে এত ইজি প্রশ্ন হয় কী বলবো আপনাদের এই ধরনের প্রশ্ন বারবার পরীক্ষায় আসে পরিষ্কার শব্দের সন্ধিবিচেদ কী হবে আপনারা ওয়ান টু থ্রি ফোর কোনটি হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন ঠিক আছে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার ভাই পরিষ্কার শব্দের সন্ধিবিচেদ পরিষ্কার পরিযুক্কার পরশ যুগিকার পরিযুক্কার না পরিশ যুক্কার এই ক্ষেত্রে কারেক্ট আনসার কি হবে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন চলুন আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে আচ্ছা আলোচ্য গদ্যে কাকে অভাগিনী বলা হয়েছে ওয়াও ইন্টারেস্টিং প্রশ্ন জলে যে যাইতে পাইল না আত্মীয় বাড়িতে যে যাইতে পাইল না অন্তরিকে যে যাইতে পাইল না বাগানে যে যাইতে পাইল না এই ক্ষেত্রে আলোচ্য গদ্যে কাকে অভাগিনী বলা হচ্ছে কার একটা আনসার কি হবে এখানে দেখুন আমি পেসি যে একটু যাই এখন দেখি এ ব্যাগ আমার একার নহে সে যখন উঠানে ছায়া পড়ে নিত্য না এখানে নেই কোথায় রয়েছে জল ফেলিতে আচ্ছা জলে যে যাইতে পাইল না সে অভাগিনী ইয়াস জলে যে যাইতে পাইল না সে অভাগিনী ঠিক আছে পেয়েছি আমি কথা অর্থাৎ যে অভাগিনী অভাগিনীকে যে কিনা জলে যাইতে পারে না তাকে আমরা কি বলতে পারি সে হচ্ছে কি অভাগিনী তো সুতরাং এখানে জলে যে যাইতে পাইলো না অপশন নাম্বার ওয়ান তো অপশন নাম্বার ওয়ান ইজ দা রাইট আনসার অফ দিস কোয়েশন তারপর দেখুন পালামু পর্যটন কোন পত্রিকায় লেখা হয়েছিল সমাচার চন্দ্রিকা সংবাদ রসরাজ ভারতবর্ষ না বঙ্গদর্শন তো পালামু পর্যটন এটি কোন পত্রিকায় লেখা হয়েছিল কারেক্ট আনসার কি হবে কোয়েশ্চন নাম্বার ফাইভের আমরা এবার নেব এখানে পালামু পর্যটন বলে একটা যেটা ওয়ার্ড এই ওয়ার্ডটা প্রথমে খুঁজুন এই ধরুন ওয়ার্ডগুলো প্রথমে খুঁজতে হবে নাহলে কিন্তু কারেক্ট আনসার করতে হবে এই দেখুন পালামু পর্যটন এই ধরনের ওয়ার্ডগুলো খুঁজুন কি ওয়ার্ডগুলো কী ওয়ার্ডগুলো খুঁজলে আনসার পাবেন এবার দেখুন পালামু পর্যটন পড়িয়াচ্ছেন আমার ভালো লাগে বলিয়াছেন বলিয়াচ্ছেন তখন শেষ আচ্ছা তো তার আগে দেখতে হবে আর দেখুন বঙ্গদর্শনে আমার লিখিত পালামু অর্থাৎ কোথায় লিখিত হয়েছিল বঙ্গদর্শন আমার পত্রিকায় লিখিত হয়েছিল সুতরাং বঙ্গদর্শন অপশন নাম্বার বঙ্গদর্শন ইজ রাইট অপশন নাম্বার বঙ্গদর্শন ফায়ার ইজ অপশন নাম্বার বঙ্গদর্শন তো বঙ্গদর্শন ইজ দ্য অপশন নাম্বার ইজ ফোর দ্যাট ইজ কল ফোর ইজ দ্য রাইট অ্যান্সার অফ দিস কোয়েশ্চন বুঝতে পারছেন নেক্সট কুমারী কার নাম একটি জঙ্গলের নাম একটি গাভীর নাম একটি মৌয়া গাছের নাম না একটি মেয়ের নাম এবার দেখুন কুমারী কারনাম জেনারেলি আমরা কুমারী নাম যদি বলি তাহলে আমরা বলবো একটি মেয়ের নাম কিন্তু অ্যাকর্ডিং টু পেসে কি বলেছে আমরা একটু দেখি কুমারী কুমারী যে শব্দ এই শব্দের নিচে প্রথমে আন্ডারলাইন করুন এবার সেই কবিতার আগে পিছিয়ে লাইনগুলো একটু পড়ুন আনসার পাবেন দেখুন অতি পরিষ্কার তাহ বাতাস আসিয়া নিত্য ঝাড়িয়া দেয় মৌয়া গাছ তথায় বিস্তর তথায় মৌয়া গাছ রয়েছে কতগুলি একত্রে গোলাগুলি করে বাস করে আর কতগুলি বিধবা নেয়া একা সেখানে একাকি থাকে তাহার মধ্যে একটিকে আমি বড়ো ভালোবাসিতাম তাহার নাম কুমারী অর্থাৎ এই মৌয়া গাছের যেটা চারা বা মৌয়া গাছের যেটা ছোটো ছোটো মৌয়া গাছ বা মৌয়া গাছের চারা আমরা বলতে পারি জেনারেলি তো মৌয়া গাছের চারাকে তিনি কি বলিতেন কুমারী বলিতেন সুতরাং এই ক্ষেত্রে ক্যারেক্টার আর গাছ এই দেখুন একটি মৌয়া গাছের নাম কি বলেছিলেন তিনি কুমারী নাম রেখেছিলেন ঠিক আছে দেখতে পাচ্ছেন কারেক্ট আনসার তারপর দেখুন সঠিক বাক্য নির্বাচন করুন এটা কিন্তু অনেক সহজ কিন্তু অনেক কঠিন এক্ষেত্রে আমাদের খুব ভালো করে দেখতে হবে চোখ কান নাক এই ক্ষেত্রে সজাগ রাখতে হবে জেনারেলি চোখ চোখ এই ক্ষেত্রে আমাদের বেশি ফ্যাক্টর করে এই ধরনের প্রশ্ন মানে মিস্টেক করার জন্য চোখের কিন্তু দায়িত্ব অনেক বেশি থাকে এই ধরনের প্রশ্ন মানে ভুল করার জন্য চোখ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ম্যাক্সিমাম সময় চোখের তারা কিন্তু এই প্রশ্নগুলি আমাদের ভুল হয় যেমন লাইনগুলি সবগুলো সমান কিন্তু দেখুন পাহাড়ে যদিও কিছুই নতুন নাই কাহার সহিত সাক্ষাৎ হইবে কোনো গল্প হইবে না তথাপি কেন সেই পাহাড়ে যাইতে হইবে জানি না যাইতে হইতে জানি না পাহাড়ে কিছুই নতুন নাই কাহার সকীত সাক্ষাৎ হইবে না কোনো গল্প হইবে না তথাপি কেন আমার সেখানে যাইতে হইবে জানি না তো এই পয়েন্টগুলো কোথায় যাচ্ছে আমরা একটু দেখব আমরা একটু দেখে কারেক্ট আনসার কী হয় আমরা একটু খোঁজার চেষ্টা করব। ঠিক আছে ভাই এবার পেসি যাই একদম সেম টু সেম লাইন আমরা একটু দেখব এই দেখুন পাহাড়ে কিছুই নতুন নাই কাহার সহিত সাক্ষাৎ হইবে না কোনো গল্প হইবে না তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি না পাহাড়ে কিছুই নতুন নাই কাহার সহিত সাক্ষাৎ হইবে না কোনো গল্প হইবে না তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি না তো এই সেম পয়েন্টটা কোথায় রয়েছে এটা তো হচ্ছে না প্রথমে পাহাড়ে কিছুই নতুন নাই ছিল তো পাহাড়ে কিছুই নতুন নাই এখানে হচ্ছে পাহাড়ে যদিও কিছু নতুন নাই তো এটা হচ্ছে না তো পাহাড়ে কিছুই নতুন নাই এই দুটা রয়েছে কার সহিত সাক্ষাৎ হইবে কোনো গল্প হইবে না কার সহিত সাক্ষাৎ হইবে না কার সহিত সাক্ষাৎ হইবে না কোনো গল্প হইবে না তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি এই দেখুন জানি হবে না এখানে কিন্তু জানি না রয়েছে লাস্টে সুতরাং অপশন নাম্বার টু ইজ দ্য রাইট আনসার দেখুন কি ধরনের ক্রিটিক্যাল চোখের খেলা ভাই আপনি ভাববেন যে সব কিছু কারেক্ট আমার তো কারেক্ট কিন্তু না বুঝতে পারেন আশা করি এই প্রশ্নটাও সাংঘাতিক দেখুন রচনা অনুযায়ী সঠিক ক্রম নির্বাচন করুন অর্থাৎ রচনা যেটা রয়েছে পেসেজ রয়েছে প্যাসেজের লাইন অনুযায়ী কোনটা সবচেয়ে প্রথমে রয়েছে কোনটা সবচেয়ে শেষে রয়েছে এটা বিচার করতে হবে তো এখানে অপশন দেখবো আমরা প্রথম অপশনে সি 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 দুটা রয়েছে আমার মিলালে কিন্তু সমস্যা হয়ে যাবে এখানে লাস্টেরগুলো আমি মিলাবো দেখুন লাস্টে যদি এ সি ডিবি ছাড়টা কিন্তু আলাদা আলাদা সম্পূর্ণ এবার আমি লাস্ট মিলাবো লাস্ট মিলাতে গেলে কীভাবে মিলাব অতি পরিষ্কার তাহ বাতাস আসিয়া নিত্য ঝাড়িয়া দেয় আমি সেই গাছায় বসিয়া ছায়া বসিয়া দুনিয়া দেখিতাম ওই শোনো শোনো বা না শোনো সে তোমায় শোনাবে চারটা বাজিলে আমি অস্থির হইতাম এই চারটা লাইনের মধ্যে কোন লাইনটা সবে লাস্টে আছে যে সেটা আমি একবার খুঁজবো চারটা লাইন আপনি পড়েছেন এবার সেই চারটা লাইন আপনি এবার যে খুঁজুন এই দেখুন আমি সেই ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম আমি সেই ছায়া বসিয়া দুনিয়া দেখিতাম এটা সবে লাস্টে রয়েছে পেসিজের তাই না তো সবের লাস্টে কি রয়েছে ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম তার মানে ছায়া বসিয়া দুনিয়া দেখিতাম মানে অপশন নাম্বার বিটার সবাই লাস্টে আছে ঠিক আছে তো অপশন নাম্বার বিটা লাস্টে আছে তার মানে দেখুন অপশন নাম্বার ফোর এখানে দেখুন অপশন নাম্বার ফোরে দেখুন বিটা সবে লাস্টে রয়েছে আর এই অপশনে সি বাকিগুলা কিন্তু শেষে নেই তো লাস্টে যেহেতু বি রয়েছে সুতরাং অপশন ফোর ইজ দ্য রাইট অ্যান্সার এই ধরনের খুব সহজে আপনি করবেন শূন্যস্থান পূর্ণ করতে হবে তথাপি ড্যাশ করি তোমরা শুনিয়া আমায় করো নেক্সট যে আমরা খুঁজব যে খুঁজবো যে খুঁজে খুঁজে আনসার করবো কোনো টেনশনের ব্যাপার নাই এই দেখুন তথাপি গল্প করি তোমরা শুনিয়া আমায় চিরবাদিত করো কী হবে তথাপি গল্প করি তোমরা শুনিয়া আমায় চিরবাদিত করো নেক্সট প্রশ্ন এটা কারেক্ট আনসার কি দেখে নেই তথাপি গল্প করি তোমরা শুনি চির চিরবাদিত করো অপশন নাম্বার থ্রি ইজ দা রাইট অ্যান্সার দেখলেন কত সহজ আচ্ছা এবার নেক্সট আজকের সবচেয়ে শেষ প্রশ্ন নিত্য অপরাহ্ন আমি লাতেহার পাহাড়ের কুড়ে গিয়া বসিতাম এটা কোন ধরনের কাল নিত্যবিত্ত অতীত নিত্যবিত্ত বর্তমান সাধারণ অতীত না সাধারণ বর্তমান ঠিক আছে ভাই তো দেখুন এখানে বসিত তাম বলেছে বসিতাম বসিতাম মানে তিনি আগে ঘটনাটা ঘটতেন তো আগে ঘটতেন মানে অবসলিটলি সেটা অতীতকাল হবে তো বর্তমানকাল হবে না সেটা আমরা কেটে দিলাম বর্তমানকাল হচ্ছে না তো এখানে নিত্য অপরাহ্ন মানে নিত্য আমি প্রায় ঘটনাটা করতাম তো প্রায় ঘটনাটা ঘটনা করতাম মানে প্রায় অতীত নিত্যবিত অতীত তো নিত্যবিত্ত অতীত ইজ দ্য রাইটার্সের সাধারণ অতীত একটা হবে না ঠিক আছে সাধারণত অতীত নর্মাল আমি স্কুলে গিয়েছিলাম খেয়েছিলাম গিয়েছিলাম তো ডেইলি হতো ডেইলি হবে এই ধরনের কিছু একটা হলো নিত্য হয় ঠিক আছে ভাই তো এই ছিল আজকের ক্লাস তো যেটা আমি বলেছিলাম এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে সেটা আপনার জন্য আমরা হোম হিসাবে রাখলাম তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে আমরা খুব শীঘ্রই আর অন্য ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সঙ্গে থাকবেন ধন্যবাদ প্রতিনিয়ত ক্লাসগুলো দেখবেন